এবং কি সর্বশেষ ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে, বিশেষ করে টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জ থেকে যারা হচ্ছে ভাইবা পরীক্ষা দিয়েছেন তারা হচ্ছে মেসেজ করেছেন যে ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে, ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটার নির্দিষ্ট কোনো ডেট নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাইবা শেষ হলে আপনাকে ভাইবা প্রোফাইল আপডেট করতে বলবে এবং কি হচ্ছে আপনাকে মেসেজ করা হবে যে আপনি আসলেই তাদের এই ভাইভাতে টিকছেন কিনা, এরকম একটা মেসেজ পাবেন। এবং কি হচ্ছে আপনাকে আবারও ডাকা হবে তাদের হেড অফিসে, ঠিক আছে। তো ওইখানে হচ্ছে আপনাকে যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে ওই মেসেজে জানিয়ে দেওয়া হবে। এবং কি আপনাদের এই ভাইবা পরীক্ষার রেজাল্ট কবে দিবে এরকম কোনো নির্দিষ্ট তথ্য তারা হচ্ছে ওরকম ভাবে পাবলিক করে না। তো যাদের হচ্ছে টিকানোর মানে মনে হবে যে আপনি টিকবেন, তাদের হচ্ছে মোবাইলে এস এম এস আসবে এবং কি আপনাদের হেড অফিসে যোগাযোগ করার জন্য বলবে। এখন এটা এক মাস পরে হতে পারে, ছয় মাস পরে হতে পারে, অথবা অনেকের দেখা গেছে যে সাত আট মাস এক বছরও ঝুলিয়ে রাখছে, ঠিক আছে। মানে এটা আপনাদের যাদের নেওয়ার তাদের হচ্ছে পেন্ডিং এ রেখে দেয়, যখন তাদের লোক প্রয়োজন হয় তখন হচ্ছে ওইখান থেকে মানে যারা ভাইবা উত্তীর্ণ হয়ে থাকে তাদের ওইখান থেকে দু চারজন পাঁচজন করে আপনাকে এস এম এস দিয়ে দিয়ে ডাকবে। ব্যাপারটা হচ্ছে এরকম। এইভাবে হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের ভাইবা পরীক্ষার রেজাল্ট আপনারা পাবেন, ঠিক আছে। আবার অনেকে দেখা গেছে যে ভাইবা পরীক্ষা দিয়ে আসছেন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদের আর ডাকে নাই, তার মানে হচ্ছে আপনি আপনাকে আর ডাকবেও না, ঠিক আছে। বিষয়টা এরকম। যারা হচ্ছে তেইশ সালে ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, দেখা গেছে যে অনেকেরই চাকরিটা হয় নাই, ভাইবা ভালো দিয়ে আসছে, তাদের আর ডাকে নাই। তো এই ছিল।